Hey everyone, good morning, welcome back to my channel. সবাইকে জানাই আবারও একটা নতুন ভ্লগে welcome. এখন বাজছে সকাল 8টা। এখন আমি কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি, বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, শুধু জামা কাপড় ধোয়াই বাকি ছিল। জামা কাপড়টা ধুয়ে দিয়েছি আর মেলেও দিয়েছি। আজকে চরম রোদ্দুর উঠেছে, কিন্তু এই মেঘের না একটুও গ্যারেন্টি নেই। এই মেঘ তো এই রোদ্দুর, এই বৃষ্টি তো এই রোদ্দুর, এরকম হয়। তারপর আমি সকাল সকাল স্নান সেরে নিয়েছি, পুজো সেরে নিয়েছি এবং আমি রান্নাও শুরু করে দিয়েছি। আর আজকে যেহেতু রবিবার, চিকেন বা মাটন কিছু না হলে হয়, তাই আমাদের আজকে চিকেন হবে। তার জন্য আমি চিকেনের প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর দেখা যাক কী কী রান্না করি, চলো তোমাদের সবটাই শেয়ার করব। কাটা বাটা কমপ্লিট, রান্না বসিয়ে দিয়েছি, একদিকে রান্না হচ্ছে। আমি আলুটা ভেজে নিলাম, কিছু বাসন ছিল সেগুলো আমি টুকটাক মেজে নিয়েছি, যেগুলো আমি রান্না মানে স্নানের পরে আর কি ইউজ করেছিলাম রান্না করতে করতে। তারপরে ঘরটা একটু অগোছালো ছিল, যদিও আমার ঘর একটু অগোছালো থাকে, আমি অতটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি না। যাই হোক, তার জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি আর কি, যতটা সম্ভব হয় নিজের কাজটা একটু গুছিয়ে নিচ্ছি। আর এই যে এতটাই গরম না কি বলবো। আর এখন দেখবে কাজটা করে রাখলে না রান্নার পরে একটু সুবিধা হয়, তার জন্য ঘর দোরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরে মুছেছিলাম একবার, ঝাঁটও দিয়েছিলাম, সকালবেলা কাজ সেরেছি বলেছি। আর এগুলো হচ্ছে যে রান্নার সবজি টবজি কাটার পরে না এগুলো পরিষ্কার করে নিই। আর এগুলো এখানে কিছু বা জামা কাপড় ভেজাবো বলে রেখেছিলাম, ওগুলোকে কাল করবো, আজকে দেরি হয়ে গেছে। আর আমার একটু কাজ ছিল, সেটা করতেও দেরি হয়ে গেছে। যাই হোক, বাসনগুলো টুকটাক মেজে নিচ্ছি, এগুলো পড়েছিল। আর আমার না রান্না খাওয়া এসবের পরে একটু কাজ আছে, সেগুলো আমাকে করতে হবে, তার জন্য আমি এগুলোর জন্য একটু তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। করেছিলাম ছোট্ট হাঁড়িতে একটু ভাত আমাদের, আর একটা মুসুর ডাল, আর এখানে বেগুন ভাজা, দিদি মাছটা দিয়েছিল, আর এখানে চিকেন লাল লাল ঝোল, আর এখানে স্যালাড কাটা আছে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি, কিছু বিছানা ছিল সেগুলো পারতে হতো, যদিও আমরা উপরে শুই না, মানে আমরা নিচের তলায়।